মহাবিশ্ব একটি আশ্চর্য জায়গা। আকাশ ভরা সূর্য তারার এই অসীম রাজ্যের সামান্যতমই জেনে উঠতে পেরেছে মানুষ। মহাবিশ্বের বিশালতা এতটাই যে তার বিভিন্ন তথ্য বাস্তব হিসেবে সামনে এলেও তা যেন বিশ্বাস হয় না। আজকের ভিডিও স্টোরিতে রইল মহাকাশের সেরকমই কিছু খোশখবর। অ্যাস্ট্রোনমি ডট কম এবং ন্যাটজিও কিডস ডট কম থেকে তথ্যগুলি নেওয়া হয়েছে। সেই প্রাচীনকাল থেকেই চাঁদের হাতছানি এড়াতে পারেনি মানুষ। ইতিমধ্যেই মহাকাশ যানে চেপে চাঁদের দেশে পা দিয়েছে ভারত সহ বিভিন্ন দেশ। পৃথিবীর কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্রের দূরত্ব হচ্ছে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। কিন্তু মহাকাশ যানে না গিয়ে যদি পায়ে হেঁটে চাঁদে যাওয়া যেত তবে কত সময় লাগত? বিজ্ঞানীরা জানিয়েছেন সেক্ষেত্রে চাঁদে যেতে সময় লাগবে প্রায় ন বছর। সেই অর্থে চাঁদ আমাদের খুবই কাছে থাকা মহাজাগতিক বস্তু। সৌরজগতের দূরতম গ্রহ প্লুটোর দূরত্ব সাত দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার। দূরত্ব এতটাই যে আপনি যদি প্লেনে চেপে প্লুটোতে যেতে চান তাহলে সময় লেগে যাবে আটশো বছরেরও বেশি। সূর্য বাদে আমাদের নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি। দূরত্ব চার দশমিক তিন ছয় সাত আলোকবর্ষ। সত্তর মাইল প্রতি ঘন্টা বেগে কেউ যদি গাড়ি চালিয়ে এই তারায় যেতে চায় তাহলে তার সময় লাগবে তিনশো ছাপ্পান্ন বিলিয়ন বছরেরও বেশি। মঙ্গল গ্রহকে লাল গ্রহ বলা হয় কেন জানেন? মঙ্গল গ্রহের উপরিভাগে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড থাকায় এর রং লাল। আয়রন অক্সাইডকে আমরা মরচে পড়া নামেই জানি। আর মজার কথা হলো, লাল রঙের মঙ্গল গ্রহে সূর্যাস্ত নীল রঙের দেখায়। বৃহস্পতি সৌরজগতের বৃহত্তম গ্রহ। বৃহস্পতি ছাড়া সৌরজগতের বাকি সবগুলো গ্রহের ভরকে এক জায়গায় করলে বৃহস্পতির ভর তার থেকে আড়াই গুণ বেশি হবে। আর এর আয়তনের মাত্র সত্তর শতাংশ অংশেই এঁটে যেতে পারবে সাতখানা গ্রহ। পৃথিবীতে আমরা দিব্যি হেঁটে বেড়াতে পারি, কিন্তু আপনি বৃহস্পতি, শনি, ইউরেনাস বা নেপচুনে হাঁটতেই পারবেন না, কারণ তাদের কোনো শক্ত পৃষ্ঠই নেই, সব গ্যাসীয় অবস্থায় আছে।
পৃথিবীতে তো অনেক ঠান্ডা জায়গার খবর আমরা পাই। আমাদের সৌরজগতের সবচেয়ে ঠান্ডা জায়গার নাম জানেন? তা হলো নেপচুনের চাঁদ বা উপগ্রহ ট্রাইটন। এর পৃষ্ঠের গড় তাপমাত্রা মাইনাস তিনশো একানব্বই ডিগ্রি ফারেনহাইট বা মাইনাস দুশো পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মহাকাশ বিজ্ঞানীদের কাছে ধূমকেতুর গুরুত্ব অনেক, কারণ চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে আমাদের সৌরজগতের সৃষ্টির অবশিষ্টাংশ থেকেই এদের সৃষ্টি। ধূমকেতুগুলো মূলত বালি, বরফ এবং কার্বন ডাই অক্সাইড দিয়ে গঠিত হয়। ধূমকেতুর উপর গবেষণা করেই সৌরজগতের সৃষ্টি নিয়ে নানা জিনিস জানতে পারেন বিজ্ঞানীরা।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।